এই দেখুন ওনাটা অনেক আঁচলটা, হ্যাঁ বিশাল বড়।
ওয়াও, দেখেন ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না।
এটা ব্লক দেখছেন, আর নতুন আরেকটি ডিজাইন ইউনিকভাবে কাজ করা।
এটাও কিন্তু
এই যে প্যানেলটা, হ্যাঁ
প্যানেল, একটা সুন্দর ডিজাইন, নিচের প্যানেলটা কিন্তু চওড়া, অনেকে চওড়া প্যানেল চায়, কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ অনেক চড়ে।
এই যে মিষ্টি কালার, এটাও খুবই সুন্দর আপনার কাপড়টা।
জি
ওয়াও, দেখেন নেভি ব্লু কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এইটার বুকের কাজটাও কিন্তু খুবই সুন্দর, প্যানেলটাও সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলে ভালো হয়ে যায়, কেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনি দেখান এবং একেবারে রিজনেবল প্রাইস থাকে আপনার কাছে।
জি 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 ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার কারণটা কি, আপনারা কি এগুলো তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের এবার নিজস্বভাবে এগুলো তৈরি করে থাকে।
আচ্ছা আচ্ছা, এবং আজকে যেটা দেখাবেন সেটা তো অবশ্যই খুচরা দাম বলবেন নাকি?
জি খুচরা দাম বলবো।
তার মানে পাইকারি আরো কমে যাবে।
পাইকারি হ্যাঁ বেশি একটা আমরা মোটামুটি বেশি ডিস্টেন্স করি না, আসলে আমরা মূলত হোলসেল করে থাকি।
আচ্ছা
যারা দেখা গেছে এক পিস দুই পিস নেয় তাদের জন্য শুধু এটা করা হচ্ছে।
আচ্ছা, তার মানে বলা যায় যে পাইকারি দামে খুচরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দাম খুচরা, কেননা অনেকে আপুরা মানে আসতে চায় না যে কোথায় কোথায় আছে কোথায় পাবো, তাদের জন্য মূলত এই সুযোগ সুবিধা করা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমি ঠিকানাটা একটু দেখাই দিই শুরু করার আগে। যারা সরাসরি আসবেন, রাজধানী boutiques online shop, Dhaka new market এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সাতাইশ আঠাইশ।
জি আজকে আমি কিছু ব্লকের রুবিয়া ভয়েলের কিছু ড্রেস দেখাবো, ব্লক প্রিন্টের।
আচ্ছা ওকে, কি কি দেখবো ভাই আজকে? আচ্ছা, ব্লকের রুবিয়া ভয়েল।
হ্যাঁ জি রুবিয়া ভয়েল, এটা কিন্তু অনেকেই এই ধরনের এই ধরনের ডিজাইন কিন্তু কম প্রাইসেও পাবে, চারশো টাকা পাঁচশো টাকাও পাবে, কিন্তু আমাদের এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
কাপড়ের কোয়ালিটি এবং কোয়ালিটি মেন হলো কোয়ালিটি।
আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু দেখতে হবে, রাইট।
দেখা গেছে অনেকে কমে পাবে, কিন্তু বলতে পারে যে আসলে কমেও তো আমরা পাই, কিন্তু মালের কাপড়ের কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কমে পাইলে আপনারা একবার দুইবার ধুইলে কিন্তু সেটা পড়তে পারবে না।
হ্যাঁ হ্যাঁ Hundred percent. আমার এখানে যদি রং উঠে যায় বা কাপড়ের সমস্যা হয়, আপনি চেঞ্জ করে একটা নিতে পারবেন।
আর এইটা আচ্ছা চেঞ্জ করে আরেকটা নিতে পারবে, একবারে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমার দোকানের ঠিকানা আছে, এসে আপনার একটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আমি দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো তো ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ ফ্রি সাইজ। এই দেখেন ব্লক, এই দেখেন, এই যে আমি ডিজাইনটা দেখা দিই, একদম নতুন।
আচ্ছা, ফ্রি সাইজ, হাতাটা হবে কোথায়? আচ্ছা
এটা আরও কিন্তু কালার আছে, একটা করে কালার দেখা দিচ্ছি, দুটো করে কালার দেখা দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু কালার আছে।
আচ্ছা, কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে।
হ্যাঁ চাইলে আমরা কেউ যদি নিতে চাই আমরা আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা কিন্তু পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস থাকবে, ওড়নাটা একটু দেখাই দিই, সালোয়ার দেখাই দিব।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন হাতাটা কিন্তু আমাদের ফুল হাতা, ফুল হাতা, ফুল হাতা, এবং চাইলে থ্রি কোয়ার্টার হাফ হাতা, ফুল হাতা, যে যেটা চান ওইভাবে বানাতে পারবেন।
আচ্ছা, এই হাতাটা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবই কিন্তু রুবিয়া ভয়েল। এই স্যালোয়ারটা দেখতেছেন না, এটাও কিন্তু প্রিন্ট করা, এটাও কিন্তু রুবিয়া ভয়েল কাপড়।
রুবিয়া ভয়েল কাপড়।
স্যালোয়ার ওড়না যে অনেকে কম দামে দেয়, কিন্তু আমরা সেটা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, ওয়াও, দেখেন ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না এবং
এই দেখেন, এই ওড়নাটা দেখা দিচ্ছি, এই দেখেন ওড়নাটা অনেক, আঁচলটা হ্যাঁ বিশাল বড়, এবং কিন্তু এই দেখেন এখানে কিন্তু পাইপিং করে ঝুল করা, দেখছেন?
ঝুল করা বা টার্সেল করা।
হ্যাঁ সব ঝুল করা, টার্সেল করা, দেখছেন?
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আপনার আমি দেবো আটশো টাকা অনলি, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমাদের এখানে আসেন, নেন, আমাদের পণ্যটা দেখেন, এই জন্য আসলে মূলত এই প্রাইসটা দেওয়া। আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে অনেকে পছন্দ করে।
হ্যাঁ হোয়াইট ড্রেসটা প্রত্যেকটার কিন্তু কালার আছে, আগে বলে দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু কালার আছে, কিন্তু এটা একটা দুটো কালার দেখাই দিব।
আচ্ছা
আপনার চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা কালারগুলো আমি ছবিগুলো পাঠাইতে পারবো।
আচ্ছা, যেমন এই ডিজাইনের কিন্তু পাঁচ ছয়টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কালার আছে।
আচ্ছা, এটাও কিন্তু রুবিয়া ভয়েল,
হ্যাঁ সব আমার এখানে এখন যা দেখাবো সবই রুবিয়া ভয়েল, সব রুবিয়া ভয়েল, quality hundred percent quality.
রুবিয়া ভয়েল hundred percent.
এই যে সালোয়ারটা, হাতাটা কিন্তু সব ফুল হাতা, আমি আগে বলেছি সালোয়ার কিন্তু হাতাটা কিন্তু সবই ফুলাতে হবে।
আচ্ছা ফুল হাতা হবে, চাইলে আপনারা হাফ হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো চান। এই দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু পুরো আড়াই গজ, পুরো নব্বই ইঞ্চি আছে, এক ইঞ্চি কম নেই।
আচ্ছা দেখেন এইগুলো কিন্তু অল আড়াই গজ। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এর একই প্রাইস, আমি এখন যা দেখাচ্ছি সব একই প্রাইস দেখাবো।
একই প্রাইস, প্রাইস থাকবে আটশো আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। জি, সবগুলোর কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। রুবি কালার আছে, অনেকগুলো কালার আমরা অবশ্যই দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাইয়া?
হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবে,
আচ্ছা, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা, হাতাটা আপনারা আলাদা পাচ্ছেন এবং ওড়নাটাও কিন্তু অনেক বড় সাইজের পাচ্ছেন।
হ্যাঁ,
এবং আচ্ছা, ব্লকের কাজ, এটা হচ্ছে ব্লক।
কিন্তু এগুলো হাতে কাজ করা যে ব্লক প্রিন্ট আছে না, ব্লক, এটা কিন্তু ব্লকের কাজ, এটা স্কিন না কিন্তু, এটা ব্লক। এগুলো আমরা হাতে কাজ করে একদিন দেখাই দিব, ওইটাও আমাদের কারখানায় যেয়ে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবভাবেই ওয়াশ করা যাবে নাকি?
হ্যাঁ, যে কোনোভাবে ইউজ করতে পারবে, কিন্তু এটা আসলে শ্যাম্পু ওয়াশটা করলে ভালো হয় মূলত।
যে কোনো ভাবে ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে আছে কি অনেক তিন চার ঘন্টা ভিজে রেখে তারপরে বোয়া দিয়ে ডলে ডলে ধোয়, কিন্তু এটা কিন্তু নিয়ম কিন্তু আসলে এইভাবে না, ধুবে দেখা গেছে ধুবে নর্মালি ভাবে ইউজ মানে হলে হয়।
আচ্ছা, এইভাবে না, যখন আপনি ধুইবেন তখনই। আচ্ছা আচ্ছা, ওকে, যখনই চাইবেন তখনই আপনি ধুয়ে ফেলবেন সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা ব্লক, দেখছেন আর একটা নতুন আর্টের ডিজাইন, এটা কিন্তু দেখছেন এটা বুকে, এটা কিন্তু একদম ইয়কভাবে কাজ করা।
আচ্ছা, এটাও কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকের কাজটাও খুবই সুন্দর, প্যানেলটা।
হ্যাঁ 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 সুন্দর। এই যে প্যানেলটা, হ্যাঁ এটা প্যানেলটা,
আচ্ছা, এটা তো ফ্রি সাইজ একবারে।
হ্যাঁ সব ফ্রি সাইজ। এই যে হাতাটা, হাতাটা সব ফুল হাতা, এই যে প্যান্ট, এই যে
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেকেই কিন্তু বড় ওড়না চায়।
হ্যাঁ হ্যাঁ বড় না, সব সবগুলো কিন্তু পাইপিং করা আছে, পাইপিং ঝুল কিন্তু এটা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা অনলি।
আচ্ছা ওকে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচ ছয়টা করে কালার আছে দর্শক, আপনারা কালার দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে কিন্তু কালারগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন এটা আরেকটা সুন্দর ডিজাইন, নিচের প্যানেলটা কিন্তু চওড়া, অনেকে চওড়া প্যানেল চায়।
এই যাচ্ছে, হ্যাঁ অনেক চড়াই,
দেখেন এটাও খুবই সুন্দর এবং এটাও থাকবে হচ্ছে হাতা আলাদা সহ ফোর পিস টোটাল কিন্তু, তাহলে
সব হাত হাত আলাদা। হ্যাঁ হ্যাঁ হিসেব করতে গেলে এটা ফোর পিসই, কিন্তু হাতা সহ, এই হাতা ফুল হাতা।
ফোর পিস হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ওড়নাটা কিন্তু, ওড়নার পায়জামাটা থাকবে কন্ট্রাস্ট।
হ্যাঁ জি, কন্ট্রাস্ট।
দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন,
এগুলো যে সব ডিজাইন তো দেখানো আসলে সম্ভব না, এছাড়াও আমাদের ডিজাইন আছে।
সম্ভব না। আচ্ছা ভাই, ঢাকার বাইরে আর ভিতরে ডেলিভারি চার্জ কেমন আসবে?
ঢাকার ভিতরে পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এই টাকাটা অ্যাডভান্স করলেই হবে।
জি হ্যাঁ, এই টাকাটা অ্যাডভান্স করলে আমরা ড্রেসটা পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, পছন্দ না হলে তো রিটার্ন করা যাবে নাকি?
হ্যাঁ, রিটার্ন করতে পারবে, পছন্দ না হলে রিটার্ন করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো ডেলিভারি চার্জটা, ডেলিভারি তো আগে দিয়ে ডেলিভারি চার্জটা দিলেই আমরা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এইগুলো
আপনি খুলে দেখে নেবেন, সমস্যা নেই। যে ভালো লাগে না আপনি চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নেই। যে ভালো লাগছে না আমি রাখবো না, রাখতে হবে না, আপনার এটা নিয়ে কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা চওড়া পায়ের মধ্যে।
জি
আচ্ছা, প্রাইস কিন্তু থাকবে একবারে সেম সব আটশো টাকা, তাই তো?
জি,
আচ্ছা, ওকে, এই যে মিষ্টি কালার, এটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন।
জাম কন্ট্রাস্ট।
আর ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, হাতাটাও কন্ট্রাস্ট।
হ্যাঁ, হাতের আপনার কামিজে কাপড় কালারটা,
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নার ওড়নার কাপড়টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি
প্রাইস থাকছে অনলি আটশো টাকা। দেখেন আবারও বলছি, এগুলো হচ্ছে রুবিয়া ভয়েল।
রুবিয়া ভয়েল। জি জি,
আচ্ছা, আপনারা অবশ্যই কাপড়টা দেখে নেবেন কিন্তু।
হ্যাঁ, কাপড়টা দেখে নেবেন, ধরে আপনি যদি ভালো না লাগে চেঞ্জ করে দিতে পারবেন, আপনার ডেলিভারি বয়ের কাছে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, কাপড়ের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ, এই দেন ব্যাক সাইডে কিন্তু কাজ, সবগুলো ব্যাক সাইডে প্রত্যেকটাই কিন্তু কাজ আছে, প্যানেল কাজ করা আছে, আবার কিছুটাই নাই, মানে ও ডিজাইন যেটার সাথে যেভাবে আসলে যায় ডিজাইনটা আর কি, ওইভাবে করি আমরা মূলত।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, এইভাবে প্যানেল কাজ করা আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এই জন্যটা দেখ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার চেষ্টা করি সুন্দর করার জন্য।
সবগুলো ডিজাইনই তো সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চাইলে আপনারা পাইকারি নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন যারা ব্যবসা করতে চান। আর এটা যদি খুচরা প্রাইস হয় তাহলে পাইকারি প্রাইস কিন্তু আরো কমে যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন নেভি ব্লু কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই ব্লু পেস্ট কন্ট্রাস্ট।
আচ্ছা, পেস্টের মধ্যে কন্ট্রাস্ট করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই সুন্দর। আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। লাস্ট একটা কালার দেখাই দিব আপনাদেরকে।
এই লাস্টের যে কালারটা দেখাচ্ছি ডিজাইনটা, এটাই কিন্তু কালার আছে অনেকগুলা, কিন্তু আপাতত একটা কালার দেখাই দিচ্ছি, কালার আছে সবগুলোরই কিন্তু কালার আছে, প্রত্যেকটাই কালার আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, এইটার বুকের কাজটাও কিন্তু খুবই সুন্দর এবং নিচের প্যানেলটাও সুন্দর কিন্তু।
জি, ওড়নাটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর আছে।
আচ্ছা ওকে, এটার
প্যান্টটা সবগুলাই কিন্তু প্যান্টে কিন্তু ব্লকের কাজ করা।
আচ্ছা এটা আচ্ছা প্যান্টও ব্লকের কাজ করা থাকবে।
জি
দেখেন অনেক জায়গায় কিন্তু প্যান্টের মধ্যে প্যান্টটা থাকে প্লেন, অনেক সময় অনেক সময় প্ল্যান প্যান্টের কাপড় কিন্তু প্লেন থাকে, এখানে কিন্তু আপনারা একেবারে প্রিন্ট করা পেয়ে যাবেন প্রত্যেকটা সালোয়ারে কিন্তু।
দেখেন, হ্যাঁ জি, সবগুলো প্রিন্ট করা। জি, ওড়নাটা একই প্রাইস, অনলি আসছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে কত? অনলি আটশো টাকা। আচ্ছা দেখেন এখানে কিন্তু সারি সারি করা অনেক অনেক আসলে থ্রি পিস আছে।
এই দেখেন, এই দেখেন এখানে এটা সবই কিন্তু আমাদের এই ব্লকের ড্রেস।
আচ্ছা ব্লকের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, এখানে বুটিক্স আছে যে আমাদের আরো আরো আমাদের এখানে আসলে পরে দেখেন আরো কিন্তু অনেক ধরনের টাইপের ড্রেস আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এদিকে দেখেন আরো যে আপনার এখানে বাটিকও আছে, কিন্তু বাটিকটা আপনি অন্যদিন দেখাই দিব।
আচ্ছা বাটিকও আছে।
হ্যাঁ, বাটিকও আছে, সব ধরনের ড্রেস আছে আমাদের।
আচ্ছা ইনশাআল্লাহ সব ধরনের ড্রেসই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
অর্ডার করার সিস্টেমটা আপনার ঢাকার আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নক দিলে আমাদের স্ক্রিনে যে ফোন নম্বরটা থাকবে ওখানে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটা আমরা অর্ডারটা নিতে পারবো।
আচ্ছা এই যে এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, আর সরাসরি যদি আসতে চান সহজে কিভাবে আসবে ভাইয়া?
হ্যাঁ, সহসে আমাদের এখানে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, তৃতীয় তলায় সাতাশ আঠাশ নম্বর দোকান, রাজধানী block and boutiques.
আচ্ছা Rajdhani block and boutiques.
G.
Okay Liton ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।